আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে এসেছি আমরা শাহজাহানপুর হাটে। হাটে কালকে রাত তিনটার দিকে কিছু গরু ঢুকেছে, আবার আজকেও কিছু ট্রাক আনলোড হয়েছে। এখানে কিছু গরু আছে, চলেন আমরা ব্যাপারীর সাথে কথা বলে নিই। আসসালামু আলাইকুম মামা, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম মামা, আমার নাম মোহাম্মদ জিয়া শেখ।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি কুষ্টিয়া থেকে আসছি।
জি, আপনারা কয়টা গরু এনেছেন?
আমার পনেরোটা গরু আছে।
জি, দেখান কোনগুলো আপনার।
এই যে জায়গা যেগুলো গরু আছে এগুলো সব গরুই আমারই, অন্য কারোর গরু নেই।
জি জি, আচ্ছা আচ্ছা, আপনাদের এমনি লোয়েস্ট কত? লোয়েস্ট?
দেখেন সমস্যা নেই, গরু তো দেখতে হবে। যেগুলো আছে আপনি সব দেখেন, এগুলো সবই আমার।
জি জি, এটা কি আপনাদের?
হ্যাঁ, এটাও আমার, এটাও আমার, সমস্যা নেই।
এটা কয় দাঁত?
এটা সাইড দাম।
আচ্ছা আচ্ছা, এটার আনুমানিক ওজন কত হবে?
এখন আনুমানিক তো আমি একটা অনুভব করছি সাড়ে ছয় মন হবে।
আচ্ছা আচ্ছা, আপনি এখন এটার দাম চাচ্ছেন কত?
এটা দাম চাচ্ছি তিন লাখ আশি হাজার।
আচ্ছা, কেউ দাম করেছে?
না, কেউ দাম করেনি।
তো আচ্ছা, বেচার ইচ্ছা কততে আপনার?
এখন ব্যবসার ইচ্ছা তো, এখন দাম চাচ্ছে, এখন দেখা যাচ্ছে যা চাইছে একদমই তার বিক্রি না, একটু কম তো আছেই।
জি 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 জি,
এখন এটা তো ধরেন খরিদ্দার ভিতরে যারা নেবে তাদের ভিতরে হয়তো তারা কেমন কি বলবে, যা চাইছে দাম তার বিক্রি না, এত কম আছেই, এটা এক রেটে বিক্রি করা মাল না।
আপনার ইচ্ছা কততে?
এখন আমার ইচ্ছা তো আছে তিন লাখ বিক্রি করার।
আচ্ছা, আর এই পাশেরটাও কি আপনার?
হ্যাঁ, পাশেরটাও আমার।
এটা এটা কয় দাঁত?
এটা আছে দুই দাম।
এটা কত যাচ্ছেন?
এটা আমি দাম চাচ্ছি দুই লাখ চল্লিশ হাজার।
আচ্ছা, এগুলা তো। আর এটা বেচবেন কততে মানে ইচ্ছা?
এটা দুই লাখ বেচার একটা ইচ্ছা আছে যে যদি দুই লাখ হয়।
আচ্ছা, এখানে আপনাদের মানে আনুমানিক পনেরোটা গরু আছে। আপনারা কি আরো আনবেন নাকি এগুলো?
না, আমি আর আনবো না, আমার এই পনেরো টাকা, আমি আর গরু আনবো না, সবগুলো ওই যে দাম জিজ্ঞেস করে বেড়াচ্ছে।
আচ্ছা আচ্ছা, দামাদামি হচ্ছে এখানে।
নেওয়ার ইচ্ছা হলে পছন্দ হলে দাম দর বলতে পারে।
এই লাল গরুটার দামাদামি হচ্ছে।
না, আমার কি লাগবে কি লাগবে?
হাত সমস্যা নেই, কাছে গেলেও কাছে গেলেও সমস্যা নেই, কাছে গেছি না। তারপর অনেক সময় এখন নাই দিয়ে ধরেন পেটে ঘাস নেই, তো এখন খাওয়া পড়বে।
আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন? আপনি কয়টা গরু আনছেন?
পাঁচটা।
কবে আসছেন?
এই গত রাত
এগুলো আপনি? আচ্ছা, এটা এটা দাঁত কত?
সব দুই ওই ওই কেবল চারটা।
মানে ওটা চার দাঁত, এগুলো সব দুই দাঁত।
হ্যাঁ, ওই চারটে দুই দাঁত করে আর ওইটা
আচ্ছা আচ্ছা, এটা আপনি চাচ্ছেন কত?
এ ওই মুড়োটা আর এই দুটো আড়াই লাখ।
এটা আর ওই লাস্টেরটা আড়াই লাখ করে।
আর ওই মুড়ো আড়াই লাখ।
আচ্ছা, এগুলো আনুমানিক ওজন কত হবে?
হ্যাঁ, প্রায় ছয় মন।
ছয় মণ করে। আচ্ছা আচ্ছা, আপনি মানে লাস্টে বেচবেন কত আপনি ইচ্ছা?
তা বিক্রি করবো এখন হাটে। এখন
ওটা তো হাটের উপর ডিপেন্ড করে।
আমরা তো মনে করছি যে দুই লাখ করে হলে আমাদের ভালো হয়, মনও বেচতে হবে।
আচ্ছা, দুই লাখের, তারপরেও তো যে হাটের উপরে হচ্ছে। আচ্ছা আচ্ছা,
গত বছর নিয়ে করলাম যে দুই লাখ বেচবো, আশি বেচলাম।
হ্যাঁ হ্যাঁ, আবার অনেক সময় দুই লাখ বলবেন, আড়াই লাখেও বেচতে পারেন, এটা তো হাটের উপর। জি জি। আর এই মাঝখানেগুলো কেমন পড়বে?
ওটা একটু কম আছে দুটো।
এই দুইটা
হ্যাঁ, ও দুটো একটু কম আছে।
এগুলা কত করে?
ও এক লাখ আশি।
আচ্ছা, আর দর্শক আমরা একটু দেখে নিই। এটার দাম চাচ্ছে আড়াই লাখ করে, পাবনার গরু। এগুলো আবার একটু কম বলতেছে, এক দুই করে। এবার এটা একটা আছে যার দাম চেয়েছে আড়াই লাখ, সম্ভবত চার দাঁতের গরু। আসসালামু আলাইকুম মামা, আপনার নাম কি মামা?
মুক্তার রহমান
হ্যাঁ, ভালো আছেন আপনি? আপনি কোথা থেকে আসছেন?
ঝিনাইদহ
আর কবে আসছেন?
শুক্রবারে রাতে।
আচ্ছা, কয়টা গরু আনছেন?
আমাদের এই যে পনেরো টাকা
এই পনেরোটা। আচ্ছা, এগুলা এটা এটা মানে দাঁত কয়টা? দুই দাঁত। দাম চাচ্ছেন এটার কত? একশো চল্লিশ করে। আচ্ছা,
ভিডিও করতেছে
এটা বেচবেন কততে আপনার ইচ্ছা?
ওই কুড়ি পঁচিশ হলে বেরিয়ে যাবে।
কুড়ি পঁচিশ হলে। আচ্ছা আচ্ছা, আর এটা কত চাচ্ছেন? এক এক লাখ সত্তর।
চ্যানেলের নাম কি?
মামা এটার কয় দাঁত? চার দাঁত করে। আচ্ছা আচ্ছা,
ভাই ভাই আপনি কি ভিডিও করে ইউটিউবে ছাড়বেন?
জি জি ভাইয়া, জি জি।
ভাই এটা কোন ব্লগ ভাইয়া?
Goru Pagla.
Goru Pagla. আমাকে একটু দেখান না ভাই।
ওই এইটাও ওই একই দাম।
এটা এটা একই দাম। দাঁত কটা এটা?
ওই সবাই চার দেখতে
আচ্ছা আচ্ছা।
এটা কত? এটা কত মামা?
ওই একশো সত্তরে চাচ্ছি।
এটা একশো,
ছাড়বেন কততে ইচ্ছা?
মানে তখন ওই দাম দর করার সময় কোনো ওই একশো দশ হাজার কম কম করে নিয়ে।
হুম, এমনি ইচ্ছা আপনার কত?
হুম রেডি
এইটা একশো সত্তর চলছে।
আচ্ছা আচ্ছা।
এগুলো দেড়শোর কমা ছাড়া থাকা হয়।
হুম, আপনি কি আরো গরু আনবেন নাকি এগুলোই?
গরু আমাকে আরও আটশো নেই, আমরা গাড়ি আমি আগে নিয়ে এলাম যে টাকা টাকা দিয়ে ধরবে আরও আটশো করে
মামা আপনি কি আরো গরু আনবেন?
আচ্ছা আচ্ছা
আসবে না গাড়ি আরও আসবে।
আচ্ছা আচ্ছা
কবে আসবেন মামা?
ওই যে আজকালকের মধ্যে চলে আসবেন।
আচ্ছা মামা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে শাহজাহানপুরের মেইন হাট, মেইন হাটটা যে আছে ওটার একটু সামনে কাজ। এখানে আরো বাঁশ বাঁশ বাঁধবে আশা করি। এখানে বাঁশ বাঁধা হয়েছে। সামনে যাচ্ছি মেইন মেইন হাটের অবস্থাটা আপনাদেরকে দেখানোর জন্য। এটা হচ্ছে মেইন হাটের অবস্থা। এখানে কিন্তু আপনারা জানেন প্রতি বছরই অনেক গরু উঠে এই এই জায়গাটাতে। এখানে এই যে এই সাইডে কিছু বাঁশ বাঁধা হয়েছে, সামনে দেখলে বোঝা যাবে। আর ওই যে ওখানে কাজ করতেছে বাঁশ বাঁধার জন্য, এখানে বাঁশ রাখা হয়েছে। এই সাইডেও আশা করি ইনশাল্লাহ আজকের মধ্যে ভরে যাবে। বা তো আজকে এখান পর্যন্তই।